আজকের আমি বানাচ্ছি বিউলির ডাল। তো বিউলির ডালটা আমি এখানে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি এরকম করে। এখন তো প্রচুর গরম পড়ে গেছে, তো নিরামিষের দিন বিউলির ডাল খুব ভালোই লাগে গরম গরম ভাতের সঙ্গে একটু গন্ধরাজ লেবু। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। তো এখন আমি ডালটা এখানে ঢেলে দিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। তো এই ডালের সঙ্গে পোস্ত আপনারা বানান, খেয়ে দেখুন কেমন লাগে, তারপরে আপনারা জানাবেন। তো ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এখন নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আদা মৌরি বাটা দিতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ডালটা নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে।